কি বাবা যখন মারা গেছেন বয়স ছিল আড়াই বছর আমি পঁয়তাল্লিশ টাকা পেতাম দুধের ডিপোয় কাজ করে মানুষ করেছি কিন্তু তখন থেকে আমি রাজনীতিটা করতাম বলে ওকে মানুষ করতে পারিনি তাহলে বাকি অন্যান্য বাড়ির যারা পিসিমা মাসিমা ওনার বয়সী যারা বাবা মা রয়েছে তারা কি করেন ছাতু মলেন তাদের ভাইপো ভাইজি যারাই রয়েছে যাদের ভাই বোন যারাই রয়েছে তারা কি গরু হয়েছে না ছাগল হয়েছে তারা মানুষ হলো কি করে উনি পাচ্ছেন না কি করে ওনার শিক্ষাটাই গন্ডগোলে রয়েছে উনি চান যে ক্রিমিনাল হোক হয়তো বাবুন বলেছে না তুমি যেরকম আমাকে বোম্বা ক্রিমিনাল করতে বলছে আমি হব না দিদি অন্য কোনো কিছু করবে হয়তো ঠিক করেছিল তা সেই জন্য মনে হচ্ছে যে ভাই ভাইয়ের মতো হলো না দেখুন ভাইকে তো উনি মানুষ করতে পারবেন এটা তো সবাই খুব জানে কারণ উনি তো পশ্চিমবঙ্গের মানুষকে তো মানুষ করতে চায়নি পশ্চিমবঙ্গের মানুষদের উনি বিক্রি করতে চেয়েছেন আর না ক্রিমিনাল করতে চেয়েছেন দুটো শ্রেণী ক্রিমিনালরা ওনার কোলে থাকবে আইরে সোনা আয়রে পাখি ল্যাজ্জোরা খেতে দেবো করছে দেখতে পাচ্ছেন এই শেখ শাহজাহান থেকে শুরু করে বাকি অনুব্রত এই বোম আরাবুল আরাবুল শিক্ষককে ছুঁড়ে মারা এই আরাবুল শকাত মোল্লা এই সবগুলো রয়েছে এ তো মানে খনি বানিয়ে রেখে দিয়েছেন ক্রিমিনালদের হয়ে গিয়ে বিধানসভায় দাঁড়িয়ে কথা বলছেন যারা মামাশিমারা সন্দেশকালীতে আন্দোলন করছে বা অন্যান্য তো তার বিরুদ্ধে উনি কথাবার্তা বলেন তো ফলত পশ্চিমবঙ্গে তো আর ছেলে মেয়েদের বেকার বানাচ্ছেন উনি তো মানুষ করতে চাইছেন না উনি চাইছেন ক্রিমিনাললা যাতে ভোট এবং টাকা লুট করে এনে দেয় সেই হিসাবে তিনি মন দিয়েছেন আর তো মানুষ করার কথা তো ওনার নয় তা যদি ওনার ভাই যদি মানুষ না হয় থাকে তার জন্য ওনার অবদান সব থেকে বেশি আমার পরিবারের ও কোনো মেম্বার বলে আমি মনে করি না আজ থেকে আমি সব সম্পর্ক শুধু আমি নই আমাদের রক্ষের পরিবারে যারা আছে মামাটি মানুষের পরিবারেরও যারা আছে সমস্ত সম্পর্ক ওর থেকে ছেদ হয়ে গেল

একই ধরনের তো যদি এক না থাকে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে চোর ছেঁচোর ঘুরিয়ে পেঁচিয়ে এত খারাপ কথা বলেছে কোনো বিরোধী আজ অব্দি বলেনি সেটা কুনাল ঘোষ বলে দিল তাকে উনি নিজের দলের মুখপাত্র আনলেন আর ভাইকে মানুষ করতে পারেননি আমার যেটা মনে হয় যে এটাই মানে মা মাটি মানুষ মিথ্যা কথার মানুষ প্রথমে যে মা বনেদের মানিজ্য তুমি লুট করিয়েছেন সে শাহজাহানদের দিয়ে মাটি ঝেড়ে বিক্রি করে দিচ্ছে প্রমোটিং করিয়ে আর নয় মাছের ভেড়ি বানিয়ে

যে নিজের গদি আঁকড়ে রেখে দেওয়ার জন্য পুলিশ ক্রিমিনাল সব জড়ো করে ভোট লুট করে সিংহাসন ছাড়বো না যতই আমি পশ্চিমবঙ্গে সব যতই করি কথা বলি আমার ক্ষমতা আমি ছেড়ে দেবো না সব থেকে লব্ধ ওনার উনি আবার নিজের ভাইকে লোভি বলার কি আছে এ সব মিটে যাবে কুনাল ঘোষের সিলেবাস কাল দেখবেন আবার দিদি ভাই দুজনে মিলে ঝালমুড়ি কিংবা ছোলামুড়ি খেতে খেতে ছবি দিয়েছে আমি কি ঘরামি না প্লাস্টারের মিস্ত্রি মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাটল ধরেছে আমি কি করে আশ্চর্য পাহারা দিয়ে থাকে জিজ্ঞেস করুন এমনিতেই ওদের সংসারে সারাক্ষণ ধরে অশান্তি চলে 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 যাচ্ছে যাচ্ছে ওদিকে এর সঙ্গে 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 মিল নেই নেই ওর তার মিলফিল বাড়ি এমনি কবে ফেটে গেছে শুধু ওই পুলিশ দিয়ে পুলিশ এরম করে দেওয়াল ধরে দাঁড়িয়ে আছে বলে বাড়ি আছে ঠিক আছে যে পুলিশ সরে যাবে বাড়ি দুরুস করে ভেঙে পড়বে না মানে ওনার কোনো ক্ষতিও কে আমি চাই না এমনি ভেঙে পড়বে এমনি

কিছুতেই ডাল খেতে পারছে না ভাত খেতে পারছে না সবজি খেতে পারছে না আরে এইরাম যার মহান পিসি রয়েছেন যে মাইনে নেয় না হাতে দু লাখ টাকার মোবাইল নিয়ে ঘুরে তার আবার খাওয়ার চিন্তা এতে সুন্দর ঝকঝকে তকতকে দামি দামি গাড়ি করে ঘুরে বেড়াচ্ছে আর রাস্তার ওপর পঞ্চাশ কোটির বাড়ি বানিয়েছে এমনি বানিয়েছে

আর কে বলছে ওটা দেড়শো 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 টাকার ছুটি কে বলেছে ক্রস বলে একটা কোম্পানি আছে যারা এই কেনাকাটা করেন আর কি জুতো ফুতো অ্যাপ ফ্যাপ থেকে তারা জানেন পাঁচ হাজার টাকা থেকে দাম শুরু হয় পনেরো হাজার টাকা অবধি সেই সব ছুটি পড়েন তো যাই হোক আমি এসব দিকে যাবো না আর টালি চালের ঘর আমি মাঝখানে পাঁচ দিনেক আগে বোলপুরে বেড়াতে গেছিলাম বোলপুরে বেড়াতে গেছিলাম সেখানে সিমেন্টের যে ঘরগুলো ছিল সেগুলো আড়াই হাজার টাকা করে ভাড়া আর যেগুলো টালির চালের ঘর আর খড়ের চালের ঘর যেগুলো সেগুলো ভাড়া ছিল সাত হাজার টাকা করে ভয়তে নিতে পারিনি আমি ওই টালির চালের নিচেই বেসিক্যালি ফাইভ স্টার একোমোডেশন থাকে এসি টেসি সব চিল পরিবেশ ঠান্ডা হয়ে থাকে তো ওপরে টালির চাল রেখে কি অবস্থা আহ হুগলি মানুষ লাকি যে আমাকে পেয়েছেন উনি কি ওখানে দিদি নাম্বার খেলতে যাচ্ছেন চইচই করে দেখুন রচনা বন্দ্যোপাধ্যায় আমার পেশায় আমার সিনিয়র সিনিয়র অভিনেত্রী এখন আর তেমনটা করে অভিনয় করেন না অ্যাঙ্কারিং করেন দিদি নাম্বার ওয়ানের এর ভালো চলে প্রোগ্রামটি আমি বুঝতে পারছি না যে রচনা বন্দ্যোপাধ্যায় চোর টোটদের কবে থেকে ভালোবাসতেন আমার ওনাকে কখনো কথা বলে মনে হয়নি কিন্তু এখানে প্রমাণিত হলো যেখানে উনি স্টেজ দেখে নেমে মিথ্যে কথা বললেন আমার খুব খারাপ লাগলো কষ্ট লাগলো যে সেটা এসে বলে কে বললো সন্দেশকালীতে এত বড় করে কিছু হয়েছে সবাই কি বলছে সবাই কি বলছে সবাই কি বলছে এ বলে গেলেন এবং তারপর আমি বোধ আপনার এটা ইন্টারভিউতে দেখলাম উনি চমকে দেওয়া কথা বললেন উনি কে মানে মানে ঠাকুর নাকি উপর থেকে নেমে এসছে উনি বললেন যে হুগলির মানুষ আমাকে পেয়েছেন তারা লাকি মানে একদম জনপ্রতিনিধি জনগণের চাকর বাকর জনগণের সেবা করবার জন্যই পরিষ্কার এই এম এমপি পদগুলো উনি তৃণমূলের মিমিন মিমিনুশ্রদ্ধার দেখে কেউ তাই মনে করছেন নাকি আমি তো বুঝতে পারছি না এটা কি ধরনের কথাবার্তা ওনাকে কে বললো যে পরিষ্কার হুগলির যারা মায়েরা বোনেরা দিদিরা রয়েছে তারা অত্যন্ত অযোগ্য এবং ওনাকে দেখলার দেখবার জন্য হ্যাংলার মতো জিববার করে বসে আছে ওরা লাকি আরে ওদের পরিষেবা পৌঁছায় না পরিষেবা তৃণমূল চুরি করে তৃণমূল চোর জেনেও যখন কোনো একজন ভদ্র মহিলা তিনি তৃণমূলের পক্ষে সওয়াল করেন এবং তৃণমূলের হয়ে ভোট লুট করবার জন্য যে পরিকল্পনা মানুষের অধিকার লুট করবার যে পরিকল্পনা সেটাকে সাপোর্ট করে যখন দাঁড়ান তখনই তো তিনি মানুষের কাছ থেকে ভালোবাসার জায়গা থেকে সরে যান তিনি বলেছেন এত বড় বড় কথা এই যে আপনি এত বড় বড় কথা বলছেন কথায় কিছু হয় না কাজ করতে হবে কাজে হয় সব কিছু লাগে কাজ করুক তারপর উনি বাতাল এটা করতে পারতেন কিভাবে বলবো এর থেকে তো বলার আর কিছু নেই দেখুন আবার বলছি পর্দাতে উনি আমার সিনিয়র উনি আমার শ্রদ্ধা কিন্তু যখন উনি রাজনীতির ময়দানে নেমেছেন তখন ওনাকে বুঝে শুনে কথা বলতে হবে ওনাকে কে রাইট দিয়েছে যে এই হুগলি যেখান থেকে দাঁড়িয়েছেন যে মায়েরা বোনেরা দিদিরা তাদেরকে ছোট করেন আরে ওখানে দিদি রচনা আপনার থেকে অনেক বোনেরা রয়েছে যাদের সেবা করতে পারলে আপনি লাকি হবেন তারা কি সিনেমা দেখতে চাইছে তারা কি পাড়ায় পাড়ায় অ্যাংকারিং এ শো করাতে চাইছে যে আপনাকে নিয়ে যাচ্ছে ভাড়া করে জনপ্রতিনিধি হওয়ার জন্য নিয়ে যাচ্ছে যাতে আপনি হুগলির মানুষের যা যা চাহিদা ডিমান্ড সেগুলো দিল্লিতে গিয়ে বলতে পারেন আবার তৃণমূল দিল্লি পাঠায় না এলাকাতেও পাঠায় না কারণ তোর মিমি এই নুসরাত নুসরাত একশো চুয়াল্লিশ কে একশো চুয়াত্তর বলেছে হাসাহাসি হাসি হয়েছে ঠিক আছে ভুল হয়েছে আরে তৃণমূল তো এরমই লক্ষ্য যে যে বেশি জানবে না নিজের জীবিকা ছাড়া নিজের রোজগারটা ছাড়া সমাজ মানুষ সম্পর্কে জানবে না তেমনই লোককে আমাদের দরকার তাদের মুখটাকে দেখিয়ে মাসি মাকে আমরা ঠকাবো ঠকিয়ে তারপর সেই এলাকাগুলো ছেড়ে দেব ক্রিমিনালদের হাতে দেখুন নুসরাত এলাকা বসিরাট কে কন্ট্রোল করতো আজকে যে ধরা শেখ যাদবপুর ভাঙড় অবধি কারা কন্ট্রোল করত। মিমি না সে তার ইচ্ছা মতো কাজ করতে পেরেছেন না সে একবারই একটা খারাপ রাস্তা সারাবার জন্য বলেছিল তৃণমূলের মন্ত্রিসভার দ্বিতীয় গুরুত্বপূর্ণ মন্ত্রী ববি হাসি হাকিম অপমানজনকভাবে হেসেছিল রাস্তা করে দেওয়ার জন্য জানতে হবে তো তো তার এই মিমির এলাকা কে চালিয়েছে মিমির ইচ্ছায় চলেছে না ওই মুখ্যমন্ত্রী যাদেরকে বলেছিলেন যে বোম্বা দা মোল্লা তারপরে এই সৌকাতকে প্রোটেকশন দেওয়ার জন্য জেট ক্যাটাগরির নিরাপত্তা দেন অর্থাৎ ক্রিমিনালের জন্য পুলিশের রক্ষণাবেক্ষণ ঘটিয়েছেন সেই তো চালায় যাদবপুর আরাবুল যে শিক্ষককে জগ ছুড়ে মেনেছিল সবাই বলে ক্রিমিনাল সবাই তো জানে মিমি মিমি চালাতে পেরেছে না নুসরাত চালাতে পেরেছে নুসরাত কতটা জানে কতটা জানে না বাদদিন হীরা মানুষের মুখগুলোকে দেখিয়ে এই ক্রিমিনালদের হাতে তুলে দিয়ে লুটমার করতে পাঠিয়ে দেয় তারপর বাংলার মা মাসি বোনেদের রাত্রিবেলা এই শেখ শাহজানরা এই হকাত মোল্লারা এই আরাবুল্লাহ পিঠে করার জন্য তুলে নিয়ে যায় আর মানুষ मारे এই তো পশ্চিমবঙ্গে শাইনিগস তো সুবিধে শাইনিগস তো এটাই চায় শাইনিগস জবে থেকে যাদবপুর থেকে দাঁড়িয়েছে যাদবপুরের সবkota শিবমন্দিরে তালা পড়ে গেছে যারা বাড়িতে শিব শিবঠাকুরের পূজা করত কুলুঙ্গির নিচে শিবঠাকুরকে লুকিয়ে ফেলেছে শাইনি টুপি নিয়ে ঘুরছে কোথায় শিবমন্দির কোথায় শিবমন্দির ওমা তো তো শিব শিবঠাকুরকে দেখলি তো টুপি পরাতে যায়ও আপনারা জানেন না কিভাবে অপমান করেছিল হিন্দু ধর্মকে আপনি বলছেন শুধু আপনি মোমোই দেখলেন টুপিটা দেখলেন না যেটা জন্য উনি বিখ্যাত হয়েছেন বড় বড় অহংকারী কথাবার্তা আমি জানি না সায়নি এত উদ্যত্ত এত অহংকার এই কয়েকদিন মাত্র রাজনীতিতে এসে যোগ্যতা ছাড়া একটা বড় চেয়ার পেয়ে গেলেন কি করে জানি না সেটা ওই দলের কিমন রাজনীতির আবার হানিমন কি মানে আড়াই বছরের রাজনীতি মানে ফাটিয়ে দেওয়া যায় যাই এটাও শিখলাম আর কি যারা বা যারা যারা রাজনীতি করতে এলাকার মানুষজন দেখছেন বা পরিবারের লোকজনদের দেখছেন তারাও শুনুন যে কাদের ভোট দিতে যাচ্ছেন বা কারা ভোট প্রত্যাশী হয়েছেন প্রার্থী হয়েছে যাই হোক আমি বুঝতে পারছি না না আমি এটা বুঝতে পারছি না যে সায়নী দেবীদের বাড়িতে যা যা সবাই করে কেন সায়নি দেবী ভাবছেন যে অন্যরাও তাই তাই করে ওনার পরিবারের লোক আত্মীয় স্বজন হয়তো এইভাবে কুলকুচি করে কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি চোরেদের ধরবার জন্য শুধু অভিজিৎ গঙ্গোপাধ্যায় কেন বাকি কলকাতা হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট তাদের যারা বিচারকের রয়েছে তাদের বিরুদ্ধে হতে তৃণমূল তারা তো এই খারাপ কথাগুলো বলে আরে শিক্ষিত মানুষ তাকে কাউন্টার করতে পারছে না সে বিচার রকের পথ থেকে তিনি স্বেচ্ছা অবসর নিয়েছেন ভারতীয় জনতা পার্টিতে অংশগ্রহণ করেছেন তার আগেও তারা গালাগাল করত। কারণ চোর ধরবার শপথ নিয়েছিল একই রকম নোংরা কথা বলে এরা বলেছেন তাহলে কামড়াবে রেডি থাকুন ব্যান্ডেজ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পিজি বুক করে রেখে দিন ফস হলো তো যাই হোক আমি একটাই কথা বলবো যে সায়নী ঘোষ আমার নিজের মনে হয় যে এটা একটা বড় অনুপ্রেরণা দেখুন গরু কখন দুধ দেয় গরু কখন গোবরের নাদা দেয় কিংবা গরু কখন হিসি করে মানে যেটাকে গোমূত্রাম বলে যেটা অবশ্য এখন দামি দামি বিভিন্ন রকম অ্যাপেতে গোমূত্র গোবর ঘুঁটে এগুলো বিক্রি হচ্ছে কিন্তু আমায় কে যেন বললো এই সমস্ত ব্যবসায়ী নাকি তৃণমূলের দু নম্বর না তিন নম্বরে যারা লোকজন রয়েছে তারাই এই সমস্ত ব্যবসা চালায় কারণ পশ্চিমবঙ্গে গরু আহ বীরভূমে একটুখানি হাসাহাসি করতে করতে এখন ঘোরাঘুরি করে শুনেছি গরুরাও হাসছে কিন্তু অন্যান্য জায়গাতে তৃণমূলের নেতারা যেই বেরোয় গরু দুধ দেওয়া বন্ধ করে দেয় বাছুর পাড়া বন্ধ করে দেয় তো আমার যেটা মনে হয় যেহেতু সায়নি দেবী বা তৃণমূলের অধিকাংশ লোকজন তারা তো গরু ফুরু বেঁচে দিয়েছে টাচার করে দেয় গরুর মূত্রটুকুও তো তারা এইসব অ্যাপে পাচার করছে বলে জানি আরে গো মূত্র বা গোবর যদি বেঁচে থাকতো তো তাহলে হয়তো কেউ বাড়িতে নিয়ে যেত বা ওনাদের কথায় খেতে ওনাদের বাড়ির লোকেদের মতোই হবে কিন্তু তৃণমূল যে কোনো কিছুর মধ্যেই ব্যবসা আপনি ভাবতে হবে না পশ্চিমবঙ্গে আমি এই দু তিন মাস ধরে রিপোর্ট দেখছিলাম যে বাচ্চা জন্মাচ্ছে না দশ মাসের পরেও আর কি দশ মাস দশ দিনের পরেও মা নাকি বাচ্চা পেটে নিয়ে ঘুরছে ইন্টারভিউ করা হয়েছিল যে কেন বলছে বাচ্চা কিছুতেই বেরোতে চাইছে না মা ভর্তি ছিলেন হাসপাতালে কারণ জানতে পেরেছেন যে ওই হাসপাতালে বেশ কিছু লোকজন তৃণমূলকে দশ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে বাচ্চা হলে সে নাকি চুরি হয়ে যাবে ওই জন্য বাচ্চা বলছে আমি বেরোবো না তৃণমূলের ভয়তে প্রচুর বাচ্চার মায়ের পেটে গোপদাড়িও তো হয়ে যাবে এটা এত চুরি করছে ভয়ঙ্কর বাঁকুড়ার মাটিতে আমি অনেকদিন বাঁকুড়ার মাটিতে কাজ করেছি তিন বছরের পর আমি খুব স্বাভাবিক এ তো সায়ন্তিকা দেবীর রাগ করার তো কোনো কিছু নেই তিনি সেইভাবে নিজের চুরি জোর চুরি বা অসভ্যতা প্রমাণ করতে পারেননি আমার মনে হয় মনে হয় যে আমার মনে হয় যে সায়নিদের সঙ্গে ওনার মেলামেশাটা ঠিক করে হয়নি সেই জন্যই টিকিট পাননি বা ইডির কাছে কোটি কোটি টাকার চাকরি চুরির যে টাকা সেই টাকার ঘুষে ওনার নাম আসেনি এটা তৃণমূলের তৃণমূলের যোগ্য মানাচ্ছে আপনাকে এটা হতে হবে চুরিজোর চুরিতে ধরা পড়তে হবে মানুষের কাছে গালাগাল খেতে হবে আপনি আজে বাজে কথা বলে সমাজের কাজে এসব শুনবেন তবে তৃণমূল আপনাকে যোগ্য প্রার্থী মনে করবে মনে হয় যে সায়ন্তিকা দেবী আশাহত হবে না লেগে থাকুন আপনিও তৃণমূলের নিয়ম মেনে একটু চুরিজোর চুরিতে হাত পাকান নোংরা নোংরা কথা বলুন যেগুলো আপনি বলেন না তাহলে নিশ্চয়ই আপনার হাফ টিকিট ফুল টিকিট কিছু একটা হয়ে যাবে প্রত্যাশা যে কোনো মানুষই করবেন পরিশ্রম করলে তার মধ্যে তো উনি প্রত্যাশা করেছিলেন তো অন্যায় না সত্যি তো উনি বাঁকুড়ায় পড়ে থাকতেন কিন্তু থেকে যেগুলো যেগুলো চুরি করা যায় সেইগুলো সম্পর্কে উনি ওনার যোগ্যতা প্রমাণ করতে পারেননি বাকি যারা টিকিট পেয়েছেন তাদের মতো তো সেই জন্যই এই দুর্ভাগ্য আমি সায়ন্তিকা দেবীর যদি তৃণমূল দল আহ বেঁচে থাকে ঠিক আছে যেভাবে মানে ধস নামা চলছে মানুষের কাছে ধরা পড়া চলছে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আজে বাজে ভোগতে শুরু করেছেন মাথা ঠিক রাখতে পারছেন না ভয়ঙ্কর পরিবেশ পরিস্থিতি দেখে মানুষের ঘৃণা দেখে তো ততদিন যদি চেষ্টা করেন তো তাহলে হবে যদি টিকে থাকে এই দল তো ওই যে ওই এই কারণে উনি পান উনি যদি একটু অসভ্য হতেন তো তাহলে উনি পেয়ে যেতেন একই দলে তো একটা নিয়ম আছে না তৃণমূলের এইভাবে তো ভাবলে হবে না দেবাংশ দেখুন টিকিট পেলো না গাড়ে বাজে বকেছে বেচারা পাপো শুয়েছিল দিদির বাড়ির সামনে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের থেকেও সিনিয়র ঠিক আছে কি খাই বলুন দেখি এত কচি দেখি লাগে অভিজিৎ বাবুর থেকে সিনিয়র ও বাড়ির সঙ্গে যোগাযোগ করতে হবে তো পশ্চিমবঙ্গের মানুষের সমস্ত পুষ্টিকর খাবার মেরে দিয়েছে জানি বালুবাবুরা চাল ফাল চুরি করে ওদের বাড়িতে প্যাকেট তো জানি কিন্তু কি এমন রেশানে আসতো যেটা ঝেড়ে দিয়ে দেবাংশু সিনিয়র হলেও অভিজিৎ বাবুর থেকে জুনিয়ার লাগছে ও রাজনীতি কোথায় করে ওদের টিভিতে বসে বকে আমাদের পাড়া হতে তো হারুদা নরু জেটু চায়ের আপনি যা কিছু তাই বকে যায় তো রাজনৈতিক ব্যক্তিত্ব বলে না বুঝতে পারবো রাজনীতি কবে করলো আসছে তাহলে যারা দেখুন তৃণমূলের যারা ঝান্ডা বানাচ্ছে বা যারা বাঁশ কাটছে লগা লাগাবার জন্য তাহলে তারাও বড় না কি করেছে সে তো বাংলাদেশের স্লোগান ও আবার কি করলো ও নিজেকে নিয়ে ছেলে খেলা করছে আমি ওর অত্যন্ত শুভাকাঙ্ক্ষী আমি চাই ওর সোডিয়াম পটাশিয়ামের যে গন্ডগোল যেটা তৃণমূলের সবার হচ্ছে ছোঁয়াছে অসুখ ওর মধ্যেও ছড়িয়েছে ও একটা নির্দিষ্ট ভালো ভোটে হেরে গিয়ে সুস্থ হয়ে যাক বাবা আমি এইটুকু চাই আমিও ভালো চাই এই সমস্ত এমনিতেই এখন থেকেই টনসিল কানে উঠে গেছে ওর খুব মুশকিল হচ্ছে আমি একটা সুস্থ ছেলে ছিল কিরকম এই বাবা কেউ তুগুণ করেছে ওদের দলে সব খুব হয় কুন আলগোচ করেনি তো